বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আহকাফ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আহকাফ। হামিম। এ গ্রন্থ পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে অবতীর্ণ। আকাশমণ্ডলী ও পৃথিবী এবং ওদের মধ্যস্থ সমস্ত কিছুই আমি সঠিকভাবে নির্দিষ্টকালের জন্য সৃষ্টি করেছি, কিন্তু কাফেরদের এ বিষয়ে সতর্ক করা হয়েছে, তা অবজ্ঞা ভরে অস্বীকার করে। বলো, তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ডাকো তাদের কথা ভেবে দেখেছ কি? তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে বা আকাশে ওদের কোনো অংশ থাকলে তা আমাকে দেখাও। এর পরিবর্তে কোনো গ্রন্থ বা পরস্পরগত কোনো জ্ঞান থাকলে আমার কাছে তা উপস্থিত করো, যদি তোমরা সত্যবাদী হও। যে ব্যক্তি আল্লাহ ভিন্ন এমন কিছুকে ডাকে তা যাকে কিয়ামত পর্যন্ত ডাকলেও সাড়া দেবে না, তার চেয়ে অধিক বিভ্রান্তি আর কে? এগুলো ওদের প্রার্থনা সম্বন্ধে অবহিত নয়। যখন হাসরের মানুষের একত্রিত করা হবে, তখন তারা ওদের শত্রু হবে এবং তাদের ইবাদত অস্বীকার করবে। আর যখন ওদের নিকট আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় এবং তখন কাফিরগণ ওদের নিকট আগত এ সত্য সম্পর্কে বলে, এ তো সুস্পষ্ট জাদু, কিংবা বলে রাসূল এ রচনা করেছে। বলো, আমি যদি রচনা করে থাকি তবে তোমরা তো আল্লাহর শাস্তি হতে আমাকে বাঁচাতে পারবে না। তোমরা সে বিষয়ে যে বিষয়ে বলো সে সম্বন্ধে আল্লাহ অপরিজ্ঞাত, তাই সাক্ষী যথেষ্ট আমার এবং তোমার মধ্যে তিনি ক্ষমাশীল দয়ালু। তোমাদের মধ্যে তিনি ক্ষমাশীল দয়ালু। বলো, আমি তো প্রথম রাসূল নই, আমি জানি না আমার ও তোমাদের ব্যাপারে কি করা হবে। আমি আমার প্রতি যা ওহী হয় কেবল তারই অনুসরণ করি। আমি এক সুস্পষ্ট সতর্ককারী মাত্র। বলো, তোমরা ভেবে দেখেছ কি, যদি ইহা আল্লাহ হয় আর তোমরা তা অস্বীকার করো, বনি ইসরাঈল একজন এর পক্ষে সাক্ষ্য দিতে এতে বিশ্বাস স্থাপন করলেও তোমরা অহংকারী করো, তাহলে তোমাদের পরিণাম কি হবে? নিশ্চয় আল্লাহ জালিমদের সুপথ দেখান না। বিশ্বাসীদের সম্পর্কে কাফেররা বলে, এ ভালো হলে আমরা এ তো পূর্বে গ্রহণ করতাম। ওরা এ দ্বারা পরিচালিত নয় বলে তারা বলে, এ তো এক সনাতন মিথ্যা। এর পূর্বে মুসা গ্রন্থ আদর্শ অনুগ্রহ স্বরূপ ছিল। ইহা কোরআন গ্রন্থ মুসার গ্রন্থের সমর্থক আরবি ভাষা। ইহা জালিমদের সতর্ক করে এবং যারা সৎ কাজ করে তাদের সুসংবাদ দেয়। যারা বলে আমাদের রব তো আল্লাহ, এ বিশ্বাসের অবিচলিত থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। এরাই জান্নাতের অধিকারী, সেখানে তারা চিরকাল চিরকাল বাস করবে। এটি তাদের কর্মফলের প্রতিদান। আমি মানুষকে তার মাতা পিতার প্রতি সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার জননী তাকে কষ্টের সঙ্গে গর্ভধারণ করে এবং বেদনার সঙ্গে প্রসব করে। তার গর্ভে ধারণ এবং স্তন্য ছাড়াতে প্রায় 30 মাস সময়, 30 মাস ক্রমে সে যৌবনে পৌঁছে এবং 40 বছর পৌঁছার পর বলে, হে আমার রব, তুমি আমাকে সাহায্য সমর্থ দাও যাতে তোমরা নিয়ামতের শুকর করতে পারি। আমার ও আমার পিতা মাতার প্রতি তুমি যে অনুগ্রহ করেছ এবং যাতে তুমি আমি সৎ কাজ করতে পারি তা তুমি পছন্দ করো। আমার সন্তান সন্ততিদের সৎকর্মশীল করো। আমি তোমার অভিমুখী হলাম এবং আত্মসমর্পণ করলাম। আমি এদের তো সৎকর্মগুলো গ্রহণ করে থাকি এবং মন্দ কাজগুলো ক্ষমা করে দেই। এরাই জান্নাতবাসী, এদের দেয়া প্রতিশ্রুতির জন্য সত্য প্রমাণিত হবে। এমন লোক আছে যে পিতামাতাকে বলে, তোমরা কি ভয় দেখাও যে আমি পুনর্গৃহীত হব যদি আমার পূর্বে বহু পুরুষ গত হয়েছে? তখন তার মাতা পিতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, দুর্ভোগ তোমাদের জন্য স্থাপন করো, বিশ্বাস স্থাপন করো, আল্লাহ আদায় অবশ্যই সত্য। কিন্তু সে বলে, এ তো সেকালের উপকথা ছাড়া কিছুই নয়। এবং পূর্বে যে সব জিন ও মানুষ গত হয়েছে তাদের মতো এদের প্রতি আল্লাহর শাস্তি অবধারিত, এরাই তো ক্ষতিগ্রস্ত। প্রত্যেক স্থান তার কর্ম অনুযায়ী, এজন্য যে আল্লাহ প্রত্যেক কর্মের পূর্ব প্রতিফলন দেবেন এবং তাদের প্রতি জুলুম করা হবে না। যেদিন কাফেরদের জাহান্নামের কাছে হাজির করা হবে, সেদিন ওদের বলা হবে, তোমরা তো পার্থিব জীবনের সুখ সম্ভার ভোগ করে শেষ করেছ, তাই আজ তোমাদের দেওয়া হবে অবমাননাকর শাস্তি, কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে ঔদ্ধত্যতা প্রকাশ করেছিলে এবং তোমরা ছিলে সত্যদ্রোহী। স্মরণ করো আদ সম্প্রদায়ের বার্তারীদের কথা, যার পূর্বে ও পরেও সতর্ককারী এসেছিল। সে তার আহকাফবাসী সম্প্রদায়কে এ বলে সতর্ক করেছিল, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য করো না, আমি তোমাদের জন্য মহাদিনের শাস্তি আশঙ্কা করি। ওরা বলেছিল, তুমি কি আমাদের উপাস্যগণ হতে নিবৃত্ত করতে এসেছ? আমাদের যার ভয় দেখাচ্ছ তা তুমি সত্যবাদী হলে, তুমি নিয়ে আসো, তুমি সত্যবাদী হলে। সে বলল, একান্ত আল্লাহর নিকট আমি তোমাদের কাছে পৌঁছাই জানিয়ে প্রেরিত হয়েছি, কিন্তু আমি দেখেছি তোমরা এক মূঢ় কওম। অতঃপর ওদের উপত্যকার দিকে মেঘরূপে শাস্তি আসন্ন হলে তারা বলতে লাগলো, এ মেঘ হতে বৃষ্টি হবে। হ্রদ বলল, এটাই তো সে যা তোমরা ত্বরান্বিত করতে চেয়েছ, এতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহর নির্দেশে সে সব কিছু ধ্বংস করে দেবে। তাদের এ হলো যে ওদের বসতিগুলো ছাড়া আর কিছু রইল না। এভাবে আমি অপরাধী কওমকে শাস্তি দিয়ে থাকি। আমি ওদের সর্ববিষয়ে সামর্থ্যবান করেছিলাম, তোমাদের যে সেসব বিষয়ে শক্তি দেইনি। আমি ওদের দিয়েছিলাম চোখ, কান, হৃদয়, কিন্তু ওরা কান, চোখ ও হৃদয় ওদের কোনো কাজে আসেনি, কেননা ওরা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল। ফলে যা নিয়ে ওরা ঠাট্টা বিদ্রূপ করত, এটাই ওদের ঘিরে ধরল। আমি তো ধ্বংস করেছিলাম তোমাদের চতুষ্পদ পার্শ্ববর্তী জনপদসমূহ এবং বারবার নিদর্শনাবলী দেখিয়েছিলাম যাতে ওরা ফিরে আসে। ওরা যাদের আল্লাহর সান্নিধ্য লাভের উপায় স্বরূপ মেনেছিল তারা সাহায্য করল না কেন? বস্তুত ওরা ওদের নিকট হতে উধাও হয়ে গেল। ওরা মিথ্যা ও অলীক উদ্ভাবনের পরিণাম এরূপই। স্মরণ করা, আমি তোমাদের প্রতি একদল জিনকে আকৃষ্ট করেছিলাম যারা শুনত কুরআন। ওরা তার নিকট হলে পরস্পর বলল, চুপ থাকো। কুরআন পাঠাতে পাঠাতে ওদের কওমের কাছে সতর্ককারী রূপে গেল। তারা বলেছিল, হে কওম, আমরা এমন এক গ্রন্থের পাঠ শুনেছি যা মুসার উপর অবতীর্ণ হয়েছে।
এ ওর পূর্ববর্তী গ্রন্থকে সমর্থন করে এবং সত্য ও সরল পথ প্রদর্শন করে। হে আমার জাতি, আল্লাহর দিকে আহ্বানকারীদের মানো এবং তার প্রতি বিশ্বাস করো। আল্লাহর পাপ ক্ষমা করবেন এবং মর্মান্তিক শাস্তি হতে রক্ষা করবেন। কেউ যদি আল্লাহর দিকে আহ্বানকারীকে না মানে, তবে সে আল্লাহর ইচ্ছা ব্যর্থ করতে পারবে না। আল্লাহ ছাড়া তাদের কোনো সাহায্যকারী নেই। ওরাই সুস্পষ্ট বিভ্রান্তিতে লিপ্ত। ওরা কি জানে না যে নিশ্চয়ই আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং এ সকলের সৃষ্টিতে তিনি এতটুকু ক্লান্তি বোধ করেননি, তিনি মৃতের জীবন দান করতেও ক্ষমতা রাখেন। বস্তুত তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। যেদিন কাফেরদের দুজকের সামনে পেশ করা হবে, সেদিন বলা হবে, একই সত্য নয়। ওরা বলবে, আমার রবের শপথ, এ সত্য। বলা হবে, শাস্তি আস্বাদন করো, কারণ তোমরা ছিলে অবিশ্বাসী। তাই তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধৈর্য ধরেছিল দৃঢ় প্রতিজ্ঞা। যেমন ধৈর্য ধরেছিল দৃঢ় প্রতিজ্ঞা রাসূলগণ। ওদের বিষয়ে অধৈর্য হইও না, কেননা যেদিন তারা প্রতিশ্রুতির বিষয় দেখাবে, সেদিন ভাববে ওরা যেন এক দ্বন্দ্বের বেশি পৃথিবীতে অবস্থান করেনি। এ এক ঘোষণা, সত্য ত্যাগী সম্প্রদায়ের ব্যতীত কাউকে ধ্বংস করা হবে না। সূরা আহকাফ মক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে তোমার আনুগত্য বানাও। হে আমার রব, আমাকে রাসূলের আনুগত্য বানাও। হে আমার রব, আমাকে তোমার উপদেশ পালন করার শক্তি দান করো। হে আমার রব, আমি তোমাকে উত্তম ঋণ দান করার শক্তি দান করো। হে আমার রব, দুনিয়া আখিরাতে আমাকে কল্যাণ দান করুন, দুজকের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হে আমার রব, আমাকে কল্যাণের দিকে দাখিল করুন, কল্যাণের দিকে বের করুন। তোমার সাহায্য শক্তি আমাকে দান করুন। তুমি সত্য নিয়ে এসেছ, মিথ্যা বিলুপ্ত হবে, মিথ্যা বিলুপ্ত হবেই। হে আমার রব, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করুন বেশি করে। আল্লাহ মহান আল্লাহ বলেছেন কোরআন বেশি করে করতে, বেশি করে শেয়ার করতে অন্যজনের সাথে। তাই শুধু আল্লাহ খুশির জন্য বেশি করে শেয়ার করুন।